Welcome back to my profile. তো এত কাদার মধ্যে আমরা এখন কোথায় যাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে হলে অবশ্যই কেউ স্কিপ করে যাবে না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখো অনেক কাদা হয়ে গেছে এখানে। তো দেখো মা এখন যাচ্ছে একটি শাক তুলতে। তো শাকটি কী শাক তুলতে যাচ্ছে আমি তোমাদেরকে বলছি পরে। তো দেখো এখন চলে যাচ্ছে শাক তুলতে। এরকমই অনেক সবুজ সবুজ ঘাস ছিল আর দেখতে খুব সুন্দর লাগছিল। তারপর দেখো মা শাক তুলতে বসে গেছে। যেহেতু সেখানে কাদা থাকার জন্য সেখানে বসা যাচ্ছিল না। তো দেখো এখন শাক তুলছে। তো শাক তোলা হয়ে গেছে এখন প্রায় শেষের দিকে। তো তোমরা অবশ্যই like, subscribe, coment করবে আর শেয়ার করবে আর সাপোর্ট করবে। তো দেখো আমরা তোমাদের জন্য কত কষ্ট করে ভিডিও বানাই এত কাদার মধ্যে, তবুও তোমরা কেউ সাপোর্ট করছো না, প্লিজ সাপোর্ট করে দিও। ওখানে অনেক কলমি শাক আছে। নীল আকাশের নিচে শাক তোলাটা কত সুন্দর লাগছে, তো তোমরা দেখো। আর পাশে ছিল একটি পুকুর, তো পুকুরটা জলটা সবুজ হয়ে গেছে। তারপর দেখো মা জলে নেমে শাক তুলছিল। তো মায়ের এখন প্রায় শাক তোলা শেষের দিকে। তো দেখো এখানে আর একটু শাক তুলছিল। তো তারপর দেখো একটা বেগুন তুলে নিল। বেগুনটা তোলা হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে রওনা হলাম। তো আমরা বাড়ি যেতে থাকি আর তোমরা আমাদের ভিডিওটা like, coment, subscribe করতে থাকো। টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। আরও নতুন নতুন ভিডিও দেখতে কিন্তু চ্যানেলটাকে subscribe করে দিও। টাটা।